আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উঠতে চলেছো তোমাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি নতুন আরেকটি সারপ্রাইজ। তো তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো যে তোমাদের বইগুলো পরিবর্তন হতে যাচ্ছে তোমাদের ছাব্বিশের একাডেমিক ইয়ারের জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের কিছু ঝলক দেখতে পারবো। তো এখানে আমরা প্রথমে আমরা বইয়ের প্রথম পেজটি দেখতে পাচ্ছি। তো এখন আমরা বন্ধুরা চলো আমরা একটু সূচিপত্রটি দেখে নিই। তো এখানে আমাদের সূচিপত্রে আমাদের নতুন যে অধ্যায়গুলো অ্যাড করা হয়েছে সেগুলো আমরা একটু দেখবো, যেমন জলবায়ু পরিবর্তন, আমরা মানুষ, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমাদের স্মরণীয় নেতা, আমাদের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য, আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থা, রাষ্ট্র এবং সমাজে আমার অধিকার ও কর্তব্য, নৈতিক ও সামাজিক আচরণ, বাংলাদেশের যোগাযোগ মানচিত্র, বাংলাদেশের বনভূমি ও প্রাকৃতিক পর্যটন স্থান, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের জনসংখ্যা ও জনসম্পদ, ব্যক্তিগত বাজেট ও ব্যাংক, জরুরি পরিস্থিতি। তো বন্ধুরা, আমাদের ছাব্বিশ সালে একাডেমিক ইয়ারের শুরু থেকে আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করতে থাকবো। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।